আমাজনের গহীন অরণ্যে ডুব দিলে মনে হয় এ যেন এক অন্য জগৎ। পাতার ফাঁকে ওত পেতে থাকা অদৃশ্য চোখ, নদীর গভীরে ছায়া ফেলে যাওয়া দৈত্যাকার প্রাণী। স্বাগতম পৃথিবীর এই আদিম জীবন্ত বিস্ময়। এ শুধু একটি বন নয়, এ এক জীবন্ত রহস্য, যেখানে প্রতিটি দিন, প্রতিটি রাত কিছু বলা যায়, কিছু থেকে যায় অনুচ্চারিত। আর আমাজন নদী, সে তো শুধু জলধারা নয়, এ যেন এক প্রবহমান মহাদেশ। প্রতি সেকেন্ডে এত বিপুল জলধারা বয়ে নিয়ে যায় যে তা দিয়ে গোটা নিউ ইয়র্ক শহরকে নবার ডুবিয়ে দেওয়া সম্ভব। এর অতল গভীরে লুকিয়ে আছে রক্তপিপাসু পিরানা, মায়াবী পিঙ্ক ডলফিন, বৈদ্যুতিক মাছ আর বিশ্বের বৃহত্তম সাপ অ্যানাকোন্ডা। নদীর এমন অংশও আছে যেখানে দিনের আলো পৌঁছায় না এক ফোঁটাও। বিজ্ঞানীরা আজও এর পুরোটা মানচিত্রে ফুটিয়ে তুলতে পারেননি। প্রতিটি বাঁক যেন উন্মোচন করে এক নতুন রহস্যের দরজা। আমাজন রেইনফরেস্টকে বলা হয় পৃথিবীর ফুসফুস। পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই সবুজ সাম্রাজ্য একাই পৃথিবীর কুড়ি পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে। এখানে গাছের সংখ্যা প্রায় চারশো বিলিয়ন, আর প্রতিটি গাছই যেন এক একটি জীবন্ত গল্প, অসংখ্য প্রাণের আশ্রয়। এমনও গাছ এখানে আছে যার ছাল থেকে তৈরি হয় জীবন রক্ষাকারী ওষুধ। কত যে উদ্ভিদ নিজেদের অপার ক্ষমতা নিয়ে নীরবে দাঁড়িয়ে, তার সবটা মানুষ আজও বুঝে উঠতে পারেনি। গুজব রটে আমাজনের গহীনে এমন প্রাণীও আছে যা মানুষের কল্পনাকেও হার মানায়। রাতের আধারে এখানে এমন সব শব্দ শোনা যায় যার ব্যাখ্যা মেলে না কোনো বৈজ্ঞানিক যুক্তিতে। বিজ্ঞানীরা বলেন, আমাজনের এইটটি পার্সেন্ট প্রাণী প্রজাতি এখনও অনাবিষ্কৃত। এখানকার বাসিন্দা জ্যাগুয়ার, নিঃশব্দ শিকারী, ছায়ার মতো যার আনাগোনা। আবার দেখুন গ্লাস ফ্রগ, স্বচ্ছ ত্বকের নিচে যার হৃৎপিণ্ডের ধুকপুকুনিও স্পষ্ট। লোকমুখে ফেরে অদ্ভুত এক মানবসদৃশ প্রজাতির কথা, যারা নাকি গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায়, কখনোই আসে না লোকচক্ষুর সামনে। কেউ বলে তারা আদিম কোনো মানবগোষ্ঠীর শেষ চিহ্ন। আমাজনের গভীরে আজও শতাধিক বিচ্ছিন্ন উপজাতি বাস করে, বাইরের পৃথিবীর সাথে যাদের কোনো সংযোগ নেই। তারা প্রকৃতির সন্তান। গাছের ঘরে তাদের বাস, বনের ফলমূলে জীবন ধারণ, আর তাদের ভাষা পৃথিবীর কোনো ব্যাকরণের ছাঁচে বাঁধা নয়। তারা বিশ্বাস করে প্রকৃতির প্রতিটি উপাদানেই রয়েছে আত্মা।
তাদের কাছে সঞ্চিত এমন প্রাচীন জ্ঞান যা আজও আধুনিক বিজ্ঞানীদের কাছে বিস্ময়। তবে বাইরের জগৎকে তারা সন্দেহের চোখে দেখে। বহু অভিযাত্রী তাদের ছবি তুলতে গিয়ে আর ফিরে আসেনি। কিংবদন্তির সোনায় মোড়া শহর এলডোরাডোর খোঁজও নাকি মেলে এই আমাজনের বুকেই। যুগ যুগ ধরে কত শত অভিযাত্রী এর সন্ধানে এসে হারিয়ে গেছে কালের গর্ভে, মেলেনি সেই স্বর্ণ শহর। আবার অনেক অভিযাত্রী দাবি করেন, রাতের আকাশে তারা দেখেছেন অদ্ভুত আলোর খেলা, ভিন গ্রহের যান বা ইউএফও। কেউ কেউ বলেন, আমাজনের কিছু দুর্গম অঞ্চলের সময়ও নাকি তার স্বাভাবিক গতি হারায়। দু ঘন্টার জন্য গিয়ে কেউ ফিরে এসে দেখে পেরিয়ে গেছে তিন তিনটে দিন। আমাজন শুধু একটি বন বা নদী নয়, এ এক জীবন্ত কিংবদন্তি, যেখানে প্রতি মুহূর্তে জন্ম নিচ্ছে নতুন ইতিহাস, নতুন রহস্য। আধুনিক বিজ্ঞানের চরম উৎকর্ষের যুগেও প্রকৃতির এই অপার বিস্ময় আমাদের নতজানু করে রাখে। আপনি যদি এমন ভ্রমণ, অজানা রহস্য আর প্রকৃতির রোমাঞ্চকর গল্প ভালোবাসেন, তাহলে আমাদের যাত্রাসঙ্গী হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক, একটি শেয়ার হয়তো আরও অনেককে পৌঁছে দেবে এই অমীমাংসিত রহস্যের দোরগোড়ায়।